আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3.2 এর গতদিন আমি 3 নম্বর সমাধান করিয়েছি। আজকে আমি 4 নম্বর সমাধান করাবো এবং প্রয়োজনীয় সূত্রাবলী আমি বোর্ডে লিখে রেখেছি এবং সমস্যাটি বোর্ডে তুলে রেখেছি। এই সমস্যা আমরা আজকে সমাধান করব। দেখো, সমস্যাটি দেওয়া আছে, যদি a cube minus b cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 3 হয়, তবে এ বি এর মান কত? যদি এগুলো সিম্পল অঙ্ক, তারপরেও অনেকে এগুলো অনেকেরই বুঝতে সমস্যা হয়। আশা করি তোমরা প্র্যাকটিস করলে এই সমস্যাগুলো কেটে যাবে। তাহলে এখানে প্রথমেই সমাধান করার সময় আমরা দেখব যে উদ্দীপকে আমাদের কি কি দেওয়া আছে বা সমস্যাতে আমাদের কি কি দেওয়া আছে। দেখো, a cube minus b cube সমান 513 দেওয়া আছে, এ মাইনাস বি সমান 3 দেওয়া, তবে এ বি এর মান নির্ণয় করতে বলছে আমার। তাহলে আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করবো না সূত্র করবো, সেটা আমাদের এই যে মানগুলো যে দেওয়া আছে কিছু টেকনিক অবলম্বন করে করতে হবে। মানগুলোর উপর নির্ভর করবে আমরা কোন সূত্র ব্যবহার করবো, অনুসিদ্ধান্ত না সূত্র। তাহলে এখানে প্রথমে আমরা লিখে নিই সমাধান। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে। দেখো, এখানে a cube minus b cube সমান দেওয়া আছে 513, a cube minus b cube সমান 513, 513, এবং এ মাইনাস বি সমান দেওয়া আছে 3, এ বি সমান এ বি সমান। তাহলে আমাদের এই অনুসিদ্ধান্ত থেকে খুঁজে বের করতে হবে আমরা কোন সূত্র প্রয়োগ করলে আমরা এই সমাধানটি করতে পারবো। তাহলে আমরা এখানে লিখবো, আমরা জানি কারণ a cube minus b cube এখানে দেওয়া আছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b all cube plus 3 a b into a minus b। ওই সূত্র প্রয়োগ করলে আমরা এই সমাধান করতে পারবো। তাহলে a cube minus b cube equal a minus b all cube, a minus b all cube plus 3 a b into a minus b। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা তো বলতে পারবে যে স্যার, যে উপরে তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, a square plus a b plus b স্কোয়ারের মান দেওয়া নাই। তবে হ্যাঁ, এখান থেকে বের করা যাবে, তবে অনেক সূত্র সময় লাগে, সময় সাপেক্ষ। কিন্তু এই অনুসিদ্ধান্ত যদি করি তাহলে আমাদের এ বির মানও এখানে দেওয়া আছে, এ বির মান আমরা কি বের করবো, এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে 513, এটার মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে 3, এখানে এ মাইনাস বির মান বসাইতে পারবো, এই যে 3 এ বি, এখান থেকে আমরা এ বি এর মান নির্ণয় করতে পারবো। তাহলে আমরা প্রথমেই সাজাই না, আমরা জানি যে কোনো রাশির মান নির্ণয় করতে হলে সেই রাশিকে বাম পক্ষে রাখতে হয়। তাহলে এখান থেকে আমরা 3 এ বি মাইনাস এটা আমরা বাম পক্ষে নেব এবং এখান থেকে বিয়োগ করে দেবো যে a minus b all cube plus three a b into a minus b equal a cube minus b cube। আমরা এই রাশিটা এ পাশে পার করে নিলাম, এই রাশিটা এ পাশে দিয়েছি। এখন এখান থেকে আমরা থ্রি এ বি রেখে দেবো, three a b into a minus b রেখে দেবো, দিয়ে আমরা এ পাশে পার করে দেবো। তাহলে a cube minus b cube থাকবে, a minus b all cube এই পাশে প্লাস সমীকরণের পাশে গেলে কি হয়ে যায় আমরা সবাই জানি মাইনাস হবে, a minus b all cube। এখন এখানে ভাগ করে দিয়েও আমরা মান বের করতে পারবো, অথবা মান বসে দিয়ে আমরা সমাধান করতে পারবো। তাহলে থ্রি এ বির মান আবার বের করতে হবে, তাহলে এ বি থাকে যাক, গুণন এ মাইনাস বির মান দেওয়া আছে কত থ্রি, এ মাইনাস বির মান দেওয়া আছে three equal a cube minus b কিউবের মান দেওয়া আছে 513, 513 মাইনাস এ মাইনাস বির মান দেওয়া আছে হচ্ছে থ্রি, তার উপর কিউব। তাহলে এখান থেকে আমরা সমাধান করব, থ্রি এ বি তিন ত্রিকে কত নাইন এ বি ইকুয়াল 513 মাইনাস তিনের উপর কিউব মানে 27। তাহলে এখানে আমরা নাইন এ বি রেখে দেবো, এখান থেকে বিয়োগ করলে 513 থেকে 27 বিয়োগ করলে হয় 486, 486। আমরা এখান থেকে এ বির মান বের করবো, তাহলে এখানে এ বির মান এই জায়গায় করে দেবো এ বি, তাহলে নাইন এ বি, তাহলে এ বি রেখে দেবো, এ বি রেখে দিলে এখানে যেহেতু 9 গুণ আকারে আছে পাশে গিয়ে ভাগ 486 ভাগ 9, কাটাকাটি করলে আমরা ভাগ করলে পাবো এ বি সমান 54। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এটা চর্চা করবে, চর্চা করলে অবশ্যই তোমরা পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।